অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আল্লাহ্বুল আলামিনের একটা গুনবাচক নাম হল কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহলি বারবার যিনি বান্দার তবা কব এই জন্য ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছে চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা করস আল্লাহর কাছে আবার কোন মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা করবেন যে ঠিক আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করব, চেষ্টা করব না ইনশাআল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে ইনশাআল্লাহ সামনে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর ভার কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুনাহ করে ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টোবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ তো নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তা ভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা ধরে এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এ টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নামা যুক্ত হয়ে আখেরাতে যাবে এসব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমন ময়দানে ময়দানের শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন মাফ চা দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন এটু চোখের পানি ফেলেন সেজদায় পড়ে যান নামাজ তবা পড়ে আল্লাহ চান এর পরের দিন আরো স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আরে কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমা আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপর জিতে যাবেন